আজকে ডেইলি স্টার একটা সম্পাদকীয় টাইপের লেখা লেগেছে খালি উপরে চট্ট করে লেখা আছে এটা মতামত কিন্তু লেখকের নাম তার পত্রিকার যে স্টাফ তার সেটা বোঝা যাচ্ছে বলে মনে হচ্ছে সেটা ঠিকই তো হেডলাইনটা হলো ইন্টারেস্টিং তীব্র নিন্দার বিবৃতি সার মানে মানে হলো যে ইনু সাহেব নাকি নাকি আসলে বাস্তবত তাই আসলে ইনু সাহেব আজকাল প্রায় ঘটনাবলীতে কন্ট্রোল করতে পারছে না তখন যখন পারে না তখন উনি ব্যাপক নিন্দা জ্ঞাপন করে একটা বিবৃতি দেয় আর তার একটা পেশ্বর্য আছে তো উনি আসলে কি বলছেন আমরা জানি না পেশ্বর্য এটাকে ব্যাপকভাবে নিন্দা ঘোষণা করিয়া ইনি সাহেবের মুখপাত্র তিনি বটো তিনি এই কথা আমাদেরকে জানান তো এইটাকে উচিলা করে এইবার ডেইলি স্টার মাঠে নেমে গেছে কোপাইতে ইনুস সাহেবকে একদিন ভিতর ভিতরে ছিল বিরুদ্ধে বেশি বললে বলা যাবে না ওই যে জেনজি বা নাকি আছে বলাটা ঠিক হবে না ডিল পাত্র পড়তে পারে ডেলিস্টারের অফিসে বেটার ভিতরে ভাষা ভাষা হয়ে থাকি তো এখন সে এখান থেকে বেরিয়েছে কিছুটা সে বলছে পরের বাক্যটা ইন্টারেস্টিং কত তেরো মাসে সরকার তেরো মাস হয়েছে তেরো মাসে তেরোটা ঘটনায় নিন্দা জানিয়েছে কালি কেন নিন্দা জানায় দায় সারা কর্তা তার কাছে তার হাতে কন্ট্রোল নাই যেটা তার করা কথা ছিল সে করছে না যেমন বলছে এভাবে ভুক্তভোগের একটি ন্যায় বিচার পাইছে অপরাধী কি শাস্তি পাইছে সহিংসতা কি থেমেছে এই সব প্রশ্নের উত্তরগুলা হচ্ছে না যেহেতু হয় নাই তাই ইনু সাহেবের খারাপ ইনু সাহেবের পতন ইনু সাহেব খারাপ কাজ করতেছে না এক কথা বলা মানে আমার এইটা যে ইনু সাহেব আসলে ভালো কাজ করতেছে না এটাও না এটা প্রবলেম তো আছেই আমার জানা মতে সম্প্রতিকালে এটা ভয়াবহ ঘটনা হচ্ছে এই যে পাগল পুরানো থেকে শুরু করে লাস্ট বের করে নিষেধ থেকে শুরু করে জটিকা মিছিল ঘটনা শুরু হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নন হয়ে গেছে এটা যে কন্ট্রোল করতে পারতেছে না এইটা নিয়ে সাম্প্রতিকালে ইনু সাহেবের কাছে খুব হুঁশিয়ারি দেওয়া কিছু বক্তব্য নিয়ে গেছিলেন কেউ কেউ ইনু এটা শোনার পর থেকে তার ঘাম ছুটছে ঘাম ছুটে পরের দিনই সে এটা নিয়ে হমিতাবি করছেন স্বরাষ্ট্রমন্ত্রী আইনমন্ত্রীর কাছে তারই পরিণতিতে এখন আমরা দেখতেছি জটিকা মিছিল যারা করছে তাদেরকে একদম নোমারসি কিছুটা লড়ে চড়ে বসার চেষ্টা করতেছে কিন্তু তলায় হাত দিয়ে দেখেন আপনি এটা দূর এটা আইন শৃঙ্খলা আস্তে খারাপ হচ্ছে কারণ আপনি তো শিওর না কি করবেন আওয়ামী লীগকে দিবেন জাতীয় পার্টি ওরা যদি জাতীয় পার্টির নামে আসে তাহলে কি দিবেন আপনি শিওর না ইনি এই জায়গায় কাঁপা কাপা সিদ্ধান্ত নিতে পারছে না আপনার সিদ্ধান্ত না নিতে পারলে এটি তো আপনার খরচ হয়ে যাওয়ার পথ কারণ আপনি ফেল করতে পারেন আর্মির যারা হাসিনাকে উৎখাত করছে তারা ফেল করতে পারে না এই কথাটা পরিষ্কার করে বুঝবেন মনে রাখতে হবে আপনাকে আবার বলে দিচ্ছি পরিষ্কার করে ইউনিশয় ফেল করলে ওনার কি প্ল্যানটা বাড়ি চলে যাবে বাড়ি মানে আমেরিকা চলে যাবে আর বাংলাদেশে কি হবে আর কারো কিছু হোক আর না হোক যে আর্মি হাসিনাকে উৎখাত করছে তারা চুপ থাকতে পারবে না এটা ভালো করে বুঝেন কারণ এটা বাংলাদেশটা আবার ইন্ডিয়ানদের কবলে যাবে এবং তারা সবার আগে যাদেরকে কোপাইবো জবার আগে যাদেরকে লাশেট মিছিল বানা ফালাবে তারা হলো যারা হাসিনাকে উৎখাত করছে সেই সামরিক অংশটা তাদেরকে কচুকাটা করবে এবং সেই সাথে জন্মাবে এবারা যারা যারা এই যে জেনজি মারায় যখন জুলাই আগস্টে আন্দোলন করছে আজকাল তো সব রেজিস্টার হয়ে গেছে নাম দাম সব কারণ তারা বেনিফিটের বেনিফিট হোল্ডার ফলে তারাও এবার কচু কাটা হলে আমি মোটেও অবাক হব না তারাও থাকবে ওই লিস্টের মধ্যে মনে করে দিই আমি পিলখানার কথা মনে করে দিই হাসিনা ক্ষমতা আসছিল হাজার নয় সালের ফার্স্ট জানুয়ারি পঁচিশে জানুয়ারির মধ্যে কাম ছিল বিদিয়ার বিদ্রোহের সকল বিদিয়ার বিদ্রোহ ফলে বুঝতেই পারেন এতদি কি হবে ফলে ইনস এটা বোঝা উচিত তার ফেলিওরটা তার কাছে কিছু না হতে পারে কিন্তু অনেকের কাছে এটা সাংঘাতিক তো উনি করছেন চলছেন এটাকে সতর্ক করা হয়েছে কতটুকু সতর্ক হয়েছে আমি জানি না আমার সন্দেহ আছে সন্দেহ যে আছে এর আরেকটা প্রমাণ দিই আমি ও সাহেব আবার মাঠে নেমে গেছে গতকালকে মাঠে নেমে মব জাস্টিস করা যাবে না মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের বিরোধী কিছু করা যাবে না বাহারে বাহারে হাসিনার চামসা চর একটা ইন্ডিয়ান দালাল আপনি মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কাজ না করে না নয় মুক্তিযুদ্ধ হয়েছ হ্যাঁ জেনজি মব এই মব কালচারই তো নেপালে উঠাই দিছে কারা বল এখন নেপালে যারা ছাত্র রাস্তা নামছে ওরা মব কালচার করছে বল আছে মুরদ দুনাদের দেখতে পাস হ্যাঁ আর্মি চিফ অফ স্টাফ বলে যা খুশি হ্যাঁ কালকে এটা আবার এই সেনা সদর বনাম আইএসপি এর দ্বন্দ্ব বাতাইছ কালকে এক কর্নেল কে এই যে বক্তৃতা দেওয়াইতেছ নো মপ কালচার উনি কি বিরোধিতা করতেছেন জেনজি মপ কালচার তো বুড়ো থাকলে নেপালের সমালোচনা করেন না দেখি পারবে দালালি করেন হাসিনা হ্যাঁ মুক্তিযুদ্ধ মারান এই যে মব কালচার জেনজি এগুলো গপ্প মারবে আবার বীরত্ব নিবে এটা জেনজি ঠিক আছে এটা আবার দেশের বিরুদ্ধে হলে মব কালচার করা যাবে না মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না দেখছেন ছুপা ছুপ ছু ছুপা রুস্তম কেন হ্যাঁ উনি যে কথাটা বলে কার্ডটা দেখালেন খুব ভালো কাজ করছে আমি তো থ্যাঙ্কস ইউ থাকে কেন কারণ ওনার কার্ডের কালার আমরা চিনছি দেখছি তাহলে স্বভাবত এটা পরিণতি আপনি ভোগ করবেন এই জন্য রেডি থাকেন সার কথাটা হলো যে এটা শেষ বেলায় এটা বলে শেষ করবো সেটা হলো যে ইনুস সাহেবের আসন নড়ে গেছে এটা সবাই বুঝতে পারতেছে এখন কতদিন টিকবেন কিভাবে টিকবেন এটা ওনাকেই ঠিক করতে হবে আর এই যে আবার মাঠে নামতেছেন চান সাহেব আপনার জন্য এটা ওয়ার্নিং আসলে একদিন আফসোস করতে হবে তা আপনাকে যে গতকালকে যে এই সাংবাদিক সম্মেলনটা করাইছেন সেনা সদরের নামে আই এস পি আর এর নামে করতে পারেন নাই এই যে আই এস সেনা সদর করতে আছেন এটার একদিন ধাক্কা এটা যে আপনার বিরুদ্ধে গেছে এটা যখন উপলব্ধি করবেন তখন দেখবেন আপনি ক্ষমতায় নাই কোথায় আপনি ফাঁসি দরিত্র জ্বলতেছেন থ্যাংক ইউ